বিয়ে করে ফার্মেসি যায় বলতেছে একটা পা থার্টি দেন সেক্সের বড়ি, খাইতেছে, ওই যে আসক্ত হয়ে গেল, বিশ তিরিশটা খাওয়ার ফলে সে সেই ফিরোজ থেকে ফিরোজা হয়ে গেছে গা। শিকড় বাকড় মূল নেন, ঔষধ নেন, তাও দুই নাম্বারই জিনিস খায়েন না, তাও সেক্সের বড়ি খায়েন না। এটা আমার অনুরোধ, খাইয়ে আপনাদের জীবন নষ্ট করেন না। যখনই আপনি এইগুলা খাবেন সেক্সের বড়ি, তখন লিভার, কিডনি, প্রত্যেকটা অঙ্গ আপনার ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এইগুলো খাইলে আপনার জীবনীকাল বৃদ্ধি পাবে, আপনার আয়ু বৃদ্ধি পাবে। এইগুলো হলো মায়ের দুধের মতো, সারাটা জীবন আপনার অঙ্গের ভিতরে খেলা করবে। মায়ের দুধ ছোটবেলা আমাদের খাওয়াই দিছে, এখনো আমাদের শরীরে সেটা ভাসতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমার পাশে আমার সেই চিরচেনা এক মুখ, আমার সেই আলম ভাই, আলম কবিরাজ বলে আপনারা সবাই এক নামে জায়গায় ছিলেন। ওই যে কথা বলেছিলাম যে আপনাদের উঠোনের পাশ থেকে, আপনাদের বাড়ির আঙিনা থেকে কিছু কিছু গাছ আছে যেগুলো আপনার বাড়ির আঙিনা থেকে আপনারা তুলে খেলে আপনাদের এই ধরনের কিন্তু সমস্যা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। তো আজকে আমাদের আলম ভাইয়ের যে প্রজেক্টে আসলে সে আসলে চাষাবাদ করে কিনা বা সেগুলো চাষ করে কিনা আমি সরাসরি দেখার জন্য আজকে অনেক দূর থেকে, ভাইয়ের চেম্বার থেকে কিন্তু আমরা অনেক দূরে আসছি তার এই প্রজেক্টে, এই নার্সারি। দেখতে পাচ্ছেন শুধু একটুখানি জায়গা না, এই পুরোটা এরিয়া জুড়েই মোটামুটি এই গাছটি আপনার চাষ করছেন। তো এর গুণাগুণ সম্পর্কে কথা বলবো। আর হ্যাঁ, এটা কিন্তু আপনার পুকুর ধারেও পেতে পারেন। এজন্য বলবো আপনার ক্লোজলি এটার কোন কোন কাজে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সেবন করবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে মোটামুটি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব এই গাছ সম্পর্কে। এবং কিছু প্রতারণাও মানুষ করে, বিশেষ করে বেশ কিছু কবিরাজরা প্রতারণা করে থাকে। কারণ এর মূলটা আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন আমাদের সেই জিনসিং, পুরো জিনসিংয়ের মতোই কিন্তু এই মূলটা। তো এটা কিন্তু আমরা আপনি চড়া দামে, কারণ জিনসিং খুবই উপকারী একটা জিনিস, শুধুমাত্র আমরা যে যৌন হিসেবে ব্যবহার করি এটা কিন্তু না, আপনার অল বডিতে কিন্তু শরীরে কাজ করে থাকে। ওই জায়গাটায় মানুষ কিন্তু চড়া দামে এটার পরিবর্তে ওটা কিন্তু ব্যবহার করে থাকে। হ্যাঁ, এটাও প্রায় সেম উপকারী এবং আমরা বলতে পারি এটা হচ্ছে বাংলার জিনসিং। তো চলুন আজকে কথা বলবো এই বাংলার জিনসিং সম্পর্কে আমাদের আলম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই আসলে মূলত এই গাছটা আসলে কোন কোন কাজে বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে?
এই গাছটা আসলে বাংলা জিনসিন বলা যেতে পারে অথবা বলি আমরা, এই কারণেই এই গাছটার ভিতরে এমন একটি বল শক্তি, ক্ষমতা, টনিক আল্লাহ পাক লুকিয়ে রাখছে, যেটা হলো জিনসিনের জিনসিন বলা হয়। হ্যাঁ, বাংলা জিনসিন, যে আমরা হয়তোবা বাড়ির আঙ্গিনায় বিভিন্ন বাগানে কিন্তু আমাদের এই গাছটা হয়ে থাকে।
আমাদের গুরুরা এটা শিক্ষা দিছে। আমার অনেক উস্তাদ এখনও জীবিত আছে, একশো বিশ জন। আমরা মেডিকেল কলেজে পড়ালেখা করছি, এই গাছের ওপরে গবেষণা করছি। আজকে এই যে বাগান আপনাদের দেখাইতেছি, আমি নিজে বাগান তৈরি করি, আমার আরও বাগান আছে, এটার অনেক কাজ আছে। কিন্তু এই কাজটা, আর এই গাছ এমনই একটি শক্তিশালী গাছ যেটা বলে বোঝানো যাবে না। অনেক সময় আমরা বিদেশ থেকে হয়তো বা জিনসিন আমদানি করি লাখ লাখ টাকা দিয়ে, তার চেয়েও শক্তিশালী যদি আমরা ইমানকে মজবুত করি যে আল্লাহ আমাদের বাংলার জমিনে এমনই কিছু ভেষজ তৈরি করে রাখছি যেটার গুণে অনেকক্ষণ ধরে মিলামেশা করা সম্ভব। যদি এই শিকড়টি কেউ সেবন করে তাহলে এই শিকড়টির গুণে, এই শিকড়ের যে গুণ ক্ষমতা, এটা দিয়ে যে আমরা ঔষধগুলো তৈরি করি, এটা শোধন পদ্ধতি আছে, শোধন করে যদি ঔষধগুলো তৈরি করা যায়, যাদের দুই এক মিনিটে বীর্যপাত হয়ে যায়, যাদের বীর্যটা পাতলা, যাদের লিঙ্গটা গরম হয় না, তাদের জন্য কিন্তু এই বাংলার জিনসিন বলা হয়। এটার আরেক নাম হলো অশ্বগন্ধা। যদি এটা কেউ নিয়মিত সেবন করতে পারে, যদি এটার ঔষধ কেউ সেবন করতে পারে, তাহলে আমি মনে করি যে এমন কোনো নারী নাই, এমন কোনো স্ত্রী নাই, এমন কোনো বউ নাই তাকে লজ্জা দেবে। এটার যদি পাউডার কেউ নিতে চান নিতে পারবেন। এটার আরও গুণ আছে, সুন্দর ঘুম আসবে, প্রেশারের কাজ করে, শারীরিক কাজ করে, কিডনি লিভারের কাজ করে, মাথা থেকে পা পর্যন্ত আরও অনেক রোগের কাজ করে। এটার নিয়ম আছে, যদি এটার পাউডার কেউ নিতে চান পাউডার নেবেন, এটা দিয়ে ঔষধ যে তৈরি করি আমরা তিন মাসের একটি প্যাকেজ, সেটা নিতে পারবেন। কিন্তু আমি মনে করি যে আমরা যে ঔষধগুলো তৈরি করি তার মাধ্যমে নেবেন। আমরা কিন্তু ভুলভাল ঔষধ কখনো তৈরি করি না। আমরা কিন্তু শিখছি চিটারি বাটপারি করার জন্য না। আমরা অনেক কষ্ট করে শিখছি, পড়ালেখা করছি, উস্তাদের পেছনে সারা দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম দিয়ে শিখছি, গবেষণা করতেছি আপনাদের কল্যাণের জন্য। আপনারা আমাদের কাছে আসেন, দেখেন, বোঝেন আমরা যে কী ঔষধ দিয়ে তৈরি করি, ঔষধগুলো আপনা আপনাদেরকে দেখাইতেছি। নেন, দেখেন, বোঝেন, ঔষধ নেন, দেখবেন যে আল্লাহর রহমতে আপনারা কখনোই রহমত থেকে বঞ্চিত হবেন না, কখনোই এখান থেকে ধোকা পাবেন না ইনশাল্লাহ। যদি নিতে চান আমাদের কাছে আসবেন, আমাদের চেম্বারে আসবেন, ভিডিও জুড়ে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই শিকড় বাকড় মূল নেন, ঔষধ নেন, তাও দুই নাম্বারই জিনিস খায়েন না, তাও সেক্সের বড়ি খায়েন না, এটা আমার অনুরোধ। খাইয়ে আপনাদের জীবন নষ্ট করেন না। যখনই আপনি এইগুলা খাবেন সেক্সের বড়ি, তখন লিভার, কিডনি, প্রত্যেকটা অঙ্গ আপনার ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এইগুলো খাইলে আপনার জীবনীকাল বৃদ্ধি পাবে, আপনার আয়ু বৃদ্ধি পাবে। এইগুলো হলো মায়ের দুধের মতো, সারাটা জীবন আপনার অঙ্গের ভিতরে খেলা করবে। মায়ের দুধ ছোটবেলা আমাদের খাওয়াই দিছে, এখনো আমাদের শরীরে সেটা ভাসতেছে।
এইটাও এমন। ভেষজের গুণ কখনো নষ্ট হয় না। যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন, এর শিকড় বাকড় পাউডার ঔষধ সব কিছু আমাদের কাছে পাবেন। তারপরে ভাইরা বিশ্বাস হয়তোবা আমাদের করে, আমরা কিন্তু কাউকে প্রতারণা করি না, তাই নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে ঔষধ নেবেন। এখানে একটা তো আমরা দেখাইলাম যে বাংলার জিনসিন, এটাও আমাদের পরিপূর্ণ আছে। এখানে এটাও জিনসিন, এটা বিদেশি জিনসিন, এটা বাংলার জিনসিন, বিদেশিও আছে।
ও তাহলে বিদেশিটাও আপনার কাছে আছে?
আসলে গাছ তো কয়েক হাজার, সব যদি একটা একটা বর্ণনা করি বহুত বড় হয়ে যাবে ভিডিও, হয়তোবা এটা কেউ দেখবে না।
হুম
দুই একটা গাছের আংশিক বর্ণনা আমি দিতেছি। এমন কোনো গাছ নাই যে আল্লাহর রহমতে আমাদের এখানে পাবেন না। আমরা কিন্তু সব কিছু গাছ নিয়েই কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের কবিরাজি, আমাদের হেকিমি, আমাদের চিকিৎসা। আমরা চাই যে একটা মানুষ আয়ুর্বেদ ভেষজ মানে একটা মানুষ সুস্থ যেন বাঁচতে পারে সারাটা জীবন, তার জন্য আমরা চাই যে অরিজিনাল ভেষজই দিয়ে কাজ করতে। এটা কিন্তু আমরা ডিসপ্লে, কিন্তু এই এই মালগুলো কিন্তু আমাদের বাস্তা বাস্তা আমাদের কিন্তু গোডাউনে আছে। আমরা একটা স্যাম্পল রাখছি যে মালগুলো আমাদের কাছে আসছে। যেমন এখানে একটা গাছ দেখাই, এই দেখেন এটা ভাং গাছের শিকড়, ভাং।
হুম, ভাং গাছের শিকড়। জি
এটার কিন্তু পাতা আছে যেটা যৌন শক্তি বর্ধক। এটা পাতা আপনারা হালুয়া তৈরি করে খাইতে পারবেন। এর আগেও কিন্তু আমরা অনেক ভিডিও দিয়েছি এটার হালুয়া তৈরির প্রসেস প্রতিক্রিয়া। যদি এটা শোধন না করেন তাহলে কিন্তু মাথা ঘুরবে। সবাই তো জানেন যে ভাং খাইলে কি হয়, কিন্তু এটার পাতা শোধন করলে আর সমস্যা হবে না।
জি জি, কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ
এখানে দেখেন গাছ আছে, এটা কাটা বেগুন, এটা ডালিম, খেজুর, গুয়ে বাবলা, বিভিন্ন গাছ। তিল আছে, তেঁতুল আছে, দুবলা ঘাস আছে, বামনহাটি আছে, বামনহাটি আছে, হ্যাঁ আশের মূল আছে, লাল লজ্জাবতী আছে, ভই কুমড়া, এই দেখেন ভই কুমড়া, এটা কিন্তু যৌন শক্তি বর্ধক। এটা আমাদের কিন্তু চাষ আছে। ভই কুমড়া এটা নিয়ে কিন্তু প্রতারণা। এটা দেখবেন একটা সাদা পাউডার পাওয়া যায়, শিমলা আলু, এটা খাবেন কোনো কাজ হবে না, টাকা দিয়ে শুধু কিনবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর অরিজিনাল ভই কুমড়া এটা হলো দেখেন ঘিয়ে কালার, এটা যখন খাবেন তখন কিন্তু এটা যৌন শক্তি বর্ধক। অনেকক্ষণ ধরে যে মিলামেশার প্রতিক্রিয়া মানে উত্তেজনাটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ায় দেয় বই কুমড়াটা, বই কুমড়াটা।
এই ভুঁই কুমড়াটা
তারপরে দেখেন এই এই লাইনে আছে বেরেলা আছে, বিষকচু আছে, আশের মূল আছে, তেজপাতা, পরগাছা, হ্যাঁ লাল লজ্জাবতী, যষ্টি মধু।
আসলে দর্শক আমরা যদি দেখাই তাহলে ভাই যে কথাটি বললো যে এই সারাটা দিন মনে হয় লেগে যাবে গাছ।
হুম, সারাদিন একটা গাছের বর্ণনা দুই একশো রোগের, এত গাছের বর্ণনা আরো তো আমরা র্যাক সাজাইতে পারি নাই।
এই যে কথায় বলে ভাই জালনে যেন কি একটা কথা আছে, জালনে।
জি, জানলে হইলো বড়ি আর না জানলে হইলো বনের খড়ি।
জি জি, এখানে
কেউ জানে না সেটা ফালাইয়া দিছে, কিন্তু আমরা সেটা যত্ন করে নিয়ে আসতেছি।
হ্যাঁ আমি এই যে দেখলাম এই যে দুর্বলতা কিন্তু আছে, যেটা আসলে সচরাচর সব জায়গায় আছে, কিন্তু অনেকে জানে না যেটা আসলে কোন কাজে ব্যবহার করতে হয়।
জবলা ঘাস, জি জি, সব জায়গায় আছে। না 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 না, দুবলা ঘাস এমন একটি জিনিস, কারো শরীরে রক্ত নাই, সিম্পল একটা জিনিস আপনি খাবেন, রক্ত আসবে। যাদের মা বোনদের আপনার মেন্সের সময় রক্ত ভাঙতেছে না, অল্প অল্প ভাঙে, বাধক রোগ, তারা যদি কাঁচা গরুর দুধ দিয়ে নিয়মিত এক মাস খাইতে পারে তাহলেই বুঝতে পারবেন যে গাছ কি জিনিস।
গাছ কি জিনিস, জি রাইট,
প্রত্যেকটা গাছ কথা বলে, প্রত্যেকটা গাছ কথা বলে, প্রত্যেকটা গাছের আল্লাহ নিয়ামত আছে, কিন্তু আমাদের ইমান দুর্বল। আমরা হইলো বর্তমান কলিযুগ, আমাদের ইমান এটা দুর্বল সব সময়। এই গাছের উপরে ইমান আনেন। আমরা কিন্তু এখানে আরো দেখেন আমাদের আছে আমলকি চূর্ণ আছে, বয়রা চূর্ণ, কতিলাগাম, সুরা, অর্জুন চূর্ণ, অশ্বগন্ধা চূর্ণ, যে অশ্বগন্ধা এই যে এটার কিন্তু চূর্ণ আছে, হ্যাঁ, আরও আম বীজ, জাম বীজ, হ্যাঁ, আমলকি, বিভিন্ন জিনিস এটা আমাদের চূর্ণ আছে।
জি জি
যদি মনে করেন যে আপনারা বিভিন্ন চূর্ণ নেবেন তাহলে সেটার পাউডার নিতে পারবেন। আর যদি মনে করেন বিভিন্ন গাছ দিয়ে আমরা যে একটি প্যাকেজ তৈরি করি তিন মাসের যৌন শক্তি বর্ধক, সেই প্যাকেজটা নিতে পারবেন। আমরা এই যে প্যাকেজ দেখাইছি, আমরা কিন্তু বিভিন্ন গাছের কাঁচা গাছ শুকাই। এই যে আমাদের গুরুজি কাটতেছে গাছ, আমাদের গুরুজি কাটতেছে, আমরা জমিন থেকে তুলে আনতেছি, কাটতেছি, কাটার পরে সেটা শুকাইতেছি। আমাদের মেশিন আছে, এর আগেও ভিডিওতে আমাদের মেশিন অনেকগুলো দেখাইছি, মেশিন দিয়ে ট্যাবলেট, পাউডার, বিভিন্ন হালুয়া, আমরা সিরাপ, সালসা তৈরি করতেছি। রোগটা কিন্তু একদিনেও হয় না, আবার একদিনে ভালো হবেও না। তার জন্য আপনারা এই ভেষজ নিতে পারবেন। তিন মাসের একটি ভেষজ তিন হাজার পাঁচশো টাকা মূল্য, যা সেবনের ফলে অনেকক্ষণ ধরে কিন্তু মেলামেশা করতে পারবেন। যাদের আগামোটা গোড়া চিকন, যাদের দ্রুত বীর্যটা আউট হয়ে যায়, যাদের গরমই হয় না ডায়াবেটিসের কারণে, ধ্বজভঙ্গের কারণে, তারা আমাদের ঔষধটা সেবন করেন। আমরা তো কাঁচা গাছ আপনাদেরকে বাগান দেখাইলাম, বাগান থেকে উঠাইয়া দেখাইলাম যে আমরা এই মূলগুলো প্রথমে এখান থেকে কাটিং করি, করি এটা সুন্দর করে ধুলাই করে শুকাই, শুকানোর পরে এটা আবার শোধন করি, করে কিন্তু স্বামী স্ত্রী একটা গাছ আছে, ওই গাছ এখানে কিন্তু আছে অনেক গাছ, এক একটা গাছ এক একটা কায়দার সাথে আমরা দিয়ে চার কেজি ভেষজ, এগারো আইটেম, চার কেজি ভেষজ আপনাদের তৈরি করে দিই, সেটা যৌন শক্তির জন্য। এটা যখনই খাবেন তখনই দেখবেন যে আপনার এক ধরনের যৌবন ভিতরে দেখবেন যে টলমল করতেছে। আপনি যতই বুড়া হন না, এখানে আশি নব্বই একশো বছরের বুড়া মানুষ আমাদের ঔষধগুলো নিয়ে সেবন করতেছে। বুড়াদের আরো বেশি কাজ হইতেছে, তার মানে তাদের তারা হলো আগেরকার যুগের মানুষ, তাদের গাছের প্রতি বিশ্বাস ভালোবাসা আছে। আর আমাদের বর্তমান মানুষ বিয়ে করে ফার্মেসি যায় বলতেছে একটা পা থার্টি দেন সেক্সের বড়ি, খাইতেছে, ওই যে আসক্ত হয়ে গেল, বিশ তিরিশটা খাওয়ার ফলে সে সেই ফিরোজ থেকে ফিরোজা হয়ে গেছে গা, ধ্বজভঙ্গ হয়ে দেখে যায় এইবার কলহ দ্বন্দ্ব লেগে যাইতেছে। এখানে ওর থেকে ত্যাগ করে গাছের দিকে আমরা আসি, গাছ সেবন করি, আমরা অনেক অনেক সময় ধরে মেলামেশা করি, অনেক দিন পর্যন্ত বাঁচি, কিডনি লিভার থেকে আমরা বাঁচি। এটাই আমাদের সবসময় আমার চা পাওয়া যে আমার বাংলার পুরুষ ভাইয়েরা বউদের কাছে নির্যাতিত না হয়ে বাংলার জিনসিন সেবন করে, আমরা যে ভেষজগুলো দিয়ে ঔষধ তৈরি করি সেই জিনসিন সেবন করে আজকে যেন আমরা আমাদের বউদের তৃপ্তি দিতে পারি, আমাদের বউরা যেন অন্য জায়গায় পরকীয়া না করে। আমি আলম কবিরাজ, আমি এইটাই চাই। আমি ব্যবসা চাই না, আমি প্রতারণা চাই না, আমি চিটারি বাটপারি চাই না। আমি যেই রেটে গাছ তৈরি করে, আমি যেই রেটে ঔষধ দিই, এই বাংলার জমিনে কোনো কোনো কবিরাজ দেয় না। আমার লিগ্যাল মূল্য আসে বারো হাজার টাকা একটা কোর্স, যৌনবর্ধক যৌন যে প্যাকেজ, আমি সেখানে তিন হাজার পাঁচশো টাকা নেই। তারপরে আমার একশো একাশশো টাকা লাভ আসে। এই কারণেই আমার আরও লোকবল খাটে, ঔষধগুলো তুলতেছে, আমার সাথে তৈরি করতেছে, এখান থেকেই কিন্তু তাদের বেতনটা দেওয়া হয়। এই কারণে কিছু অবশ্যই সামথিং লাভ করি, কিন্তু অন্য কবিরাজের মতো না। আমি চাই যে আমি যে কষ্ট করে শিক্ষা লাভ করছি, এই শিক্ষাগুলো যেন মানুষের উপকার করতে পারি। যদি আপনারা নিতে চান যে প্রতারণা না হয়ে বিভিন্ন জায়গায় ধোকা না খেয়ে ভালো একটা জিনিস খাবো, ভালো একটা জিনিস নেব, তাহলে সরাসরিভাবে আমাদের চেম্বারে আসেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ নেন। যদি কোনো গাছের পাউডার নিতে চান, যে কোনো গাছের পাউডার নেবেন। যদি মনে করেন যে আমি এইসব গাছ দিয়ে আমরা আমাশা রোগের চিকিৎসা করি, আমরা জন্ডিসের চিকিৎসা করি, আমরা সাদা সিরাপের চিকিৎসা করি, আমরা অর্শ রোগের চিকিৎসা করি, আমরা বাচ্চা হইতেছে না চিকিৎসা করি, রক্ত সিরাপের চিকিৎসা করি, যৌন শক্তির চিকিৎসা করি, সেক্স রোগের চিকিৎসা করি, ডায়াবেটিসের চিকিৎসা করি, অ্যালার্জির চিকিৎসা করি, বিভিন্ন রোগের চিকিৎসা করি। যদি আপনারা নিতে চান, আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আসেন আমাদের চেম্বারে। আমাদের চেম্বারে আমাদের ঔষধগুলো দেখেন, গাছগুলো দেখেন। আমি নিজে গাছগুলো বাগান তৈরি করি, আমার আরও বাগান আছে। ভাইদের হয়তো বা সময়ের অভাবে আমি সব বাগানে নিয়ে যাইতে পারি নাই। আস্তে আস্তে সব বাগানের আগের ভিডিওতে দেখাইছে, মেশিন দেখাইছে। আমরা আমাদের কায়দায় আমরা কিন্তু বাজার থেকে পাউডার কিনি না, আমি নিজে চাষ করি, আমি নিজে থেকে অরিজিনাল ভেষজ আমি আপনাদের হাতে তুলে দিতেছি। আমার বিশ্বাস ভক্তি আছে, আমার বল আছে যে আমি আল্লাহর নিয়ামত আপনাদের হাতে দিতেছি, আল্লাহ আপনাদের রহমত করবে ইনশাল্লাহ। যদি নিতে চান কুরিয়ার জুড়ে, ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে, ভিডিওতে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। নাম্বারটা স্ক্রিনে ভাসানো থাকবে, তারপরে মুখস্থ বলতেছি zero one seven five eight দুইশো বিশ একশো তিরাশি, zero one seven five eight দুইশো বিশ একশো তিরাশি, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। অন্য জায়গাতে প্রতারণা হবেন না, সত্য জিনিস খান, সুস্থ থাকেন, সুখে থাকেন, এটাই আমাদের চা পাওয়া।